Welcome to my another vlog guys. আজকে আমরা চলে এসেছি মিরপুরে। মিরপুর কেন আসলাম? আম্মুর জন্য বোরকা কিনতে। সো গাইস, আমরা এখন বোরকার হাউজে চলে এসেছি। এটা হচ্ছে তামান্না বোরকা বাজার। অনেক ভালো, আবার তাদের ব্যবহার কিছু সমস্যা আছে। যাই হোক, আমরা এখান থেকে চলে এসেছি, বোরকা কেনা শেষ। তারপরে আমরা চলে এসেছি এখানে ফুলের দোকানে। সো এখানে অনেক সুন্দর সুন্দর ফুল আছে, আপনারা নিজের মতো করে বানিয়ে নিতে পারবেন। তারপরে এখানে বানানো আছে, সো সেগুলো দেখে আপনারা দামাদামি করে নিতে পারবেন। আমারও অনেক ভালো লাগছে, কারণ এমন সুন্দর ফুল দোকান আমি আগে দেখি নাই। সো আজকে প্রথম দেখা আমার। তো এখানে আমি একটু ভিডিও করে নিলাম, দেখতে পাচ্ছেন। তো আমাকে কেমন লাগতেছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমি পুরো দোকানটা ঘুরে ঘুরে দেখতেছি, সো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা বলেন যে কেমন হয়েছে দোকানটা। সো এটা আমার দোকান না, তারপরেও বলতেছে যে কেমন লাগতেছে দোকানের ভিউটা। সো এরপরে আমরা চলে এসেছি বাহিরে। বাহিরে দেখতেই পাচ্ছি এখানে আয়ানের জন্য প্যান্ট, তারপরে গেঞ্জি এগুলো কিনতেছে। আর পাশে একটা ছেলে দেখতেছি কসমেটিক বিক্রি করতেছে। সো সেখান থেকে তারা কি যেন নিতেছে। আমি জাস্ট ভিডিও করতেছি, আমি দেখতেছি না যে কি কি কিনতেছে না কিনতেছে। সো এখন চলে এসেছি আমরা প্যান্ট নিতে। আসলে আমার প্যান্ট নেওয়ার কোনো ইচ্ছা ছিল না, বা আইডিয়াও কোনো আগে কোনো মানে আমরা কেনার জন্য আসি নাই যে প্যান্ট আজকে কিনবো। সো আসার পরে বলতেছি যে একটা প্যান্ট নিয়ে নি। তো একটা না দুটো প্যান্ট নিয়ে নিছি, দেখতেই পাচ্ছেন। সো আমাদের প্যান্ট কেনা শেষ। এরপরে আমরা চলে এসেছি এখানে টপস আছে। তো আমার ছোট বোনের জন্য টপস নিবে আম্মু, সো সেগুলোই দেখতেছি আর আম্মু দেখতেছে। সো পছন্দ মতো নিতেছে। আমি জাস্ট বাইরে একটু ভিডিও করতেছি। সো এগুলাই এখানে সুন্দর সুন্দর টপস আছে। এটা হচ্ছে মিরপুরে। সেখান থেকে দুটো টপস নিয়ে নিল। তারপরে চলে এসেছি টি শার্টের এখানে আমার জন্য টি শার্ট নিতে। আমি মূলত আজকে আমি আসছি টি শার্ট নিতে। সো এখান থেকে টি শার্ট নেওয়ার জন্য আমি এটা এই যে আমি এখান থেকে টি শার্ট নেব। তো আমি দেখতেছি যে এটা কেমন। সো পরে দেখি আপনারা বলেন যে আমাকে কেমন লাগতেছে। সো তার জন্য আমি এখানে পরে নিতেছি। সো দেখেন পরে নিলাম। সো আমাকে কেমন লাগতেছে আপনারাই বলুন, যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। সো আপনারা বেশি বেশি করে আমাকে হাইপ দিন, লাইক কমেন্ট আর হাইপ দিন, আমার হাইপ দরকার। সো আপনারা হাইপ দিবেন এখন থেকে। আর গেঞ্জিটা কেমন হয়েছে তো আপনারা জানাবেন। সো এটা এখান থেকে নিচ্ছি। সো এই দোকানটা দেখে রাখুন, এখানে দাম অনেক সুন্দর, মানে কমায় দেয়। গেঞ্জিগুলো অনেক সুন্দর সুন্দর, আর তারা দাম কমায় দেয়। সো এরপরে আবার চলে এসেছে এটা আরেকটা ফুলের দোকান। সো এখানে অনেক সুন্দর সুন্দর ফুল আছে। সো এখান থেকে।